Handle lock, door lock, security lock, কোথায় কোনটা কিভাবে লাগাবো এবং কোনটা লাগানোর জন্য বেস্ট, এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি bikrampur Hardware পক্ষ থেকে ফেরদৌস হাসান কাউসার আছি। আমি আমাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসুন, এতক্ষণ যা বললাম ওটা নিয়ে শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে বলবো একটা দরজার মধ্যে আপনি কি লাগাতে পারেন, handle lock, security lock, door lock, তিনটা আইটেম আছে। সাথে আরেকটা যোগ হবে, সেটা হচ্ছে হ্যাজবল, এবং ভিতরে যোগ হবে আপনার উপরে একটা নিচে দুটা সিটকারি। আবার অনেকে আবার হ্যান্ডেল লক লাগায়। এখন আপনি কি করতে পারবেন? আমি মনে করি আপনার বাসা যদি বা আমার বাসা যদি আমি চিন্তা করি আমি একটা ভালো ভালো দরজা, ভালো একটা সিস্টেম লাগাবো, সেটা হচ্ছে হ্যান্ডেল লক। যদি আমার বাজেট মোটামুটি মিডিয়াম থাকে। চলুন আগে হ্যান্ডেল লক গুলোর সাথে পরিচয় হয়। এটা হচ্ছে হ্যান্ডেল লক। আমরা তো জানি হ্যান্ডেল লক, আমরা যেহেতু আহ বর্তমান সময়ে সবাই একটু সচেতন, সিকিউরিটি দিয়ে সচেতন, তো সবাই আমরা হ্যান্ডেল লক কোনটা, ডোর লক কোনটা আমরা মোটামুটি সবাই জানি। একটা দরজার মধ্যে প্রথমে লাগে কবজা, যা আমরা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। একটা দরজার মধ্যে লাগবে কবজা লাগবে, তারপরে লাগবে আপনার হ্যান্ডেল লক, তারপরে হ্যান্ডেল লক বা ডোর লক বা সিকিউরিটি লক, আপনি যেটা যেটা লাগান বা আপনি আমাদের আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আমি কোনটা ইউজ করতে চাই, আমি বলবো আমি ইউজ করতে চাই, আমার বাসায় বর্তমানে ইউজ করতেছি হ্যান্ডেল লক। যেহেতু হ্যান্ডেল লকের বিভিন্ন সুবিধা থাকে। এই একটা দরজার মধ্যে যদি আমি একটা হ্যান্ডেল লক লাগাই, আমি যদি দরজার মধ্যে একটা হ্যান্ডেল লক লাগাই তাহলে কি কি লাগবে না? এক, হ্যান্ডেল লাগবে না, double security lock, triple into one, regular lock. যদি আমার বাজেট মিডিয়াম থাকে আমি বলবো এটা আমার জন্য বেস্ট ডিল এবং আপনার জন্য হতে পারে এটা বেস্ট ডিল। আর এটার ক্যাটাগরি কি? এটা হচ্ছে একটা প্রিমিয়াম প্রোডাক্ট। এটা এই পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতলের। এই ক্যাসেটটা, এটাকে আমরা ক্যাসেট বলি আমাদের হার্ডওয়্যারের বিজনেসের ভাষায়, এই ক্যাসেটটা হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, হান্ড্রেড পার্সেন্ট। যদি বিশ বছরের মধ্যে যদি কোনো ধরনের জং আসে, চ্যালেঞ্জ করে দিলাম, ইনশাআল্লাহ এটা আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব, সাথে সাথে চেঞ্জ। যদি বিশ বছরের মধ্যে জং আসে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। দশ বছরের মধ্যে যদি কালারটা ডিসকালার হয়, কালারটা কোনো সাইড দিয়ে উঠে যায় উইদাউট হার্ড ব্রোকেন, আপনি যদি এটাকে ভাঙেন বা যদি হার্ডলি এটার সাথে আঘাত করেন সেক্ষেত্রে আলাদা হিসাব। যদি নর্মালি এটার সাথে যদি কোনো নর্মালি ইউজ করতে যদি কালার ডিসকালার বা কালার উঠে যায়, আমরা দশ বছরের মধ্যে চেঞ্জ করে দেব। স্ক্রিনশট নিয়ে রাখতেই পারেন যদি আপনার লকটা ইন ফিউচার লাগে বা নেক্সট টাইম লাগে, বা আপনি যদি একটা ফ্ল্যাটের ওনার হন বা আপনি একটা ফ্ল্যাট করতেছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আমাদের মেসেঞ্জারে নক করবেন, আমরা দাম সম্পর্কে জানিয়ে দিব এবং সারা বাংলাদেশে ডেলিভারি আমরা দিয়ে দিব, সমস্যা নেই। এবং প্রতিটি আইটেম, প্রতিটি লক আমরা হোলসেল করে থাকি। এই এটাতে হ্যান্ডেল লাগবে না, যার জন্য আমি আমার লক, আমার ফ্ল্যাটে আমি চাইবো আমি এই ধরনের একটা হাইলি সিকিউরিটি, যেহেতু আমার বাজেট মিডিয়াম, এটা লাগানোর জন্য। এটা আরো কালার আছে, এটা আরো কালার আছে। এই একটা কালার, এটা গেল এন্টি কালার, এটা হচ্ছে এই, এটা হচ্ছে এই এই জি কালার। হ্যাঁ, এটারও সেম গ্যারান্টি, সেম পলিসি। এটার আরো কালার, আরো একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে। হ্যাঁ, আমি তো বললাম কালার যদি উঠে যায় ইনশাআল্লাহ চেঞ্জ। আমাদের কাছে, আমাদের শপে অনেক অনেক আমাদের অনেক ক্লায়েন্ট আছে, অনেক কাস্টমার আছে, তারা চায়, তারা বলে ভাই আমি তো আমার ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিব, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমি বলবো যদি আপনি ভাড়াটিয়া তো আপনার পে করে থাকবে, সেক্ষেত্রে ভাড়াটিয়ার জন্য একটা ভালো একটা সিকিউরিটি ব্যবস্থা করে দেন। সেটা হতে পারে একটা দোল লক, সেটা হতে পারে একটা দোল লক, বাজেট ফ্রি, কম বাজেটের মধ্যে ভালো একটা দোল লক আপনি ইনস্টল করে দিতে পারেন। এই লকটার সম্পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো। পাঁচ বছরের কালারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যদি কালারের কোনো ধরনের প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে আমরা যারা চাই যে ভাই আমার বাজেট কম, আমি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিব। অনেক সময় হয় না ভাই আমি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিব, আমার এখন টাকা ক্রাইসিস আছে, আমার বাজেট কম, সেক্ষেত্রে কি করবো? এই কোশ্চেন আমরা কন্টিনিউয়াসলি শুনতে থাকি দোকানে, ভাই আমার বাজেট কম, আমি এখন কি করবো? আমি বলি ভাই আপনি এটা ইউজ করেন। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা ভালো হবে তো? আমি ভাই ভালো হবে না, আপনি ভালো না হলে কই যাবো ভাই? আপনি কি আপনার ভাড়াটিয়ার একটা সিকিউরিটি ছাড়া দরজা দিয়ে দিবেন? সে তো আপনাকে পে করতেছে। <clears throat> তো সেক্ষেত্রে আমি আমি মন থেকে চাই যে ভাড়াটিয়া হোক আর যাই হোক, সে তো নিজে পে করে থাকতেছে, তার জন্য আপনি একটা ভালো একটা সিকিউরিটি সিস্টেম ইনস্টল করে দেন। তো আমি আমার যত ধরনের কাস্টমার আসে, এই ধরনের কেউ যদি কেস হয়, আমি সেক্ষেত্রে এই ধারণাটা দিই এবং ইনশাআল্লাহ আমি দেখছি সবাই সবাই খুশি এবং মোটামুটি কাস্টমারও খুশি যে না ভাই কম বাজেটের মধ্যে আপনি একটা ভালো জিনিস দিচ্ছেন। ইনশাআল্লাহ আপনারাও নেবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বারটা হচ্ছে নিচে রোল করতেছে, ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আছে। আপনি যে কোনো টাইমে আমাদেরকে নক করতে পারেন, আমরা আপনাদেরকে রেসপন্স করব এবং প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিয়ে দিব। এখন আসি দরজার আরেকটা মেইন জিনিস যেটা আমি এখন আপনাকে দেখাই নেই, সেটা হচ্ছে দরজার হিংস বা কবজা। এখন দরজার কবজা কি ধরনের হতে পারে? দরজার কবজা এক একটা দরজা এক একটা সিস্টেম। যেমন সাধারণত আমরা বাসাবাড়িতে আমাদের ফ্ল্যাটে আমরা যে দরজাগুলো ইউজ করি, ছয় ফিট হাইটের দরজা, ছয় ফিট হাইটের দরজা, একটা দরজা সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কেজি হয়। আমি ধরেন আপনাদেরকে আশি কেজি ওয়েট দিলাম, এই একটা কবজা আশি কেজি ওয়েট নিবে, এই একটা কবজা আশি কেজি ওয়েট নিবে। এই কবজাটা হচ্ছে থ্রি জিরো ফোর, এই যে আমি আবার তারপরও ছবি দিয়ে দিব, থ্রি জিরো ফোর গ্রেডের ফুল হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস কবজা। যদি আশি কেজি ওয়েট না নেয়, যদি কবজা ভেঙে যায়, কবজা জং আসে, কবজা এই দুই সাইড যদি ওপেন হয়ে যায়, পঞ্চাশ বছরের মধ্যে আমরা বিনা পয়সায় আপনার ফ্ল্যাটে দরজা খুলে দরজাতে নতুন কবজা ইনস্টল করে দিয়ে আসবো, কোনো ধরনের চার্জ লাগবে না, একদম ফ্রি। বিশ্বাস হলো না? একবার নিয়েই দেখেন না, ইনশাল্লাহ বিশ বছরে আপনার এই কবজা খুলে কিনা। এখন অনেক সময় হয় যাদের দরজা একটু বড়, তাদের দরজা যেমন আট ফিট দশ ফিট হতেই পারে, ডাবল ডোরের দরজাগুলো একটু বড় হতেই পারে, তখন আপনারা এই কবজাটা ইউজ করতে পারেন। ফোর এম এম মোটা, ফোর এম এম মোটা, এটাও থ্রি জিরো ফোর গ্রেডের full S S, three zero four গ্রেডের ফুল এসএস, পঞ্চাশ না একশো বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, যান আল্লাহ ভরসা। আমি না হোক আমার ছেলে গিয়ে আপনাকে আপনার সমস্যার সমাধান করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ এসএস থ্রি জিরো ফোর গ্রেডের ফুল এসএস। যদি একশো কেজি বা একশো বিশ কেজি দরজার ওয়েট হয় আপনি এটা ইউজ করতে পারেন। যদি পঁয়ষট্টি কেজি থেকে বা রেগুলার যে দরজাগুলো হয় তখন আপনি এই কবজাটা ইউজ করতে পারেন। আবার অনেক সময় আমরা ডাবল ডোর ইউজ করি, ডাবল ডোর ডাবল ডোর ধরেন দশ ফিট দরজা ডাবল ডোর যখন ইউজ করতে পারি তখন আমরা এই কবজাটা ইউজ করতে পারি, এই কবজাটা ইউজ করতে পারি। আচ্ছা, এখন আমরা বলি যে আমরা এই আইটেমগুলো কিভাবে দাম আপনার ঠিক করি। আমাদের প্রতিটা আইটেমই আপনি একটা দরজার মধ্যে চারটা কবজা ইউজ হয় এবং একটা দরজার মধ্যে একটা দোলক লাগে। একটা দোলক যদি আপনি লাগান তাহলে অবশ্যই আপনাকে হ্যান্ডেল লাগাতে হবে, তাহলে না তা না হলে আপনার দোলক টানতে টানতে এই জিনিসটাকে এই জিনিসটাকে লুজ করে ফেলবে। যদিও এক বছরের মধ্যে লুজ করতে পারলে আমরা রিটার্ন দিব, কিন্তু তারপরও আপনি একটা হ্যান্ডেল ইউজ করবেন, তাহলে খুবই ভালো হবে। তাহলে একটা দরজার মধ্যে কি কি লাগবে? চারটা কবজা লাগবে। একটা মেইন ডোরে যদি আপনি হিসাব করেন চারটা কবজা লাগবে, দুইটা ভিতরে বাইরে দুইটা হ্যান্ডেল লাগবে, আর একটা দোলক যদি বাজেট কম থাকে একটা দোলক, আর যদি আমার মতো একটু মিডিয়াম বাজেটে হয়ে থাকেন তাহলে একটা হ্যান্ডেল লক ইউজ করতে পারেন। হ্যান্ডেল লক গুলা আপনার ইউজ করলে আর হ্যান্ডেল লাগবে না, আর একটা দূরবীন লাগবে। এই মোটামুটি এই হলে আপনার একটা দরজা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারে। আর প্রতিটা প্রোডাক্টই আমরা যে বাজেটের কথা বললাম, প্রতিটা প্রোডাক্টই আমরা পাইকারি ভাবে হোলসেল করে থাকি। আপনি যদি এক দরজার প্রোডাক্ট নেন আমরা হোলসেল করব, আপনারা যদি পাঁচ দরজার প্রোডাক্ট নেন আমরা হোলসেল করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের মেসেঞ্জারে আপনার ফ্ল্যাটের দরজার যে যে কটা দরজা আছে ওই কটা দরজা শুধু লিখে পাঠিয়ে দিবেন, কি কি লাগবে আমরা আপনাদেরকে ওইটা লিখে পাঠিয়ে দেবো এবং রেট সম্পর্কে পুরোটা ডিটেলস জানিয়ে দেবো। আর জানিয়ে দেওয়ার পরে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমরা আপনার ডোরে আমরা দরজা পাঠিয়ে দেবো, ডোর টু ডোর আমরা ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ফ্রি যদি কিনা কোয়ান্টিটি বেশি।